সম্মানিত সুধী সবাইকে আসসালামু আলাইকুম। আশা রাখি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন Hadia Foundation এর পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা জানেন Hadia Foundation একটা সমাজসেবক এবং দিনী প্রতিষ্ঠান। এই মুহূর্তে কিছুদিন আগে আমরা একটা পোস্ট করেছিলাম সাহেবগঞ্জ ষোলো নং দক্ষিণ ইউনিয়ন, ফরিদগঞ্জ উপজেলা, জেলা চাঁদপুর, এই অঞ্চলের একজন লোক ছিল যিনি তার অ্যাক্সিডেন্টে দুর্ঘটনায় তার পা হারিয়েছেন। তিনি যে তিন দুটি কন্যা সন্তান রয়েছে সেটা নিয়ে তার একটা মানবিক জীবনযাপন তিনি করছিলেন এবং সেই জায়গা থেকে Hadia Foundation তার চিকিৎসা কার্যক্রমের পরপরই তাকে স্বাবলম্বীকরণের প্রজেক্টটি হাতে নেয়। তারই ধারাবাহিকতায় আমরা তাকে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতে সক্ষম হয়েছি। আজ আমাদের জন্য একটা খুশির দিন, আজ আমাদের জন্য একটা আনন্দের দিন। এই আনন্দের দিনে আমাদের সাথে যুক্ত রয়েছেন Hadia Foundation এর সম্মানিত শুভাকাঙ্ক্ষী জনাব জহিরুল ইসলাম, সম্মানিত খতিব অত্র সাহেবগঞ্জ মসজিদ, এবং আমাদের সাথে যুক্ত রয়েছেন Hadia Foundation সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব ইউসুফ হৃদয়। উপস্থিত রয়েছেন আমাদের সাথে অত্র এলাকার মুরব্বিয়ান এবং আমাদের অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, এবং আমাদের সাথে আজকে উপস্থিত রয়েছেন অত্র Hadia Foundation সম্মানিত সভাপতি জনাব সজীব হোসেন। সবাইকে স্বাগতম এবং আমরা আজকে ওনার হাত ধরে ওনার নতুন ব্যবসা প্রতিষ্ঠানে ঢুকবো এবং আপনারা প্রত্যেকেই ওনার জন্য দোয়া করবেন। সো আমাদের উপদেষ্টা মণ্ডলীকে বলবো ওনাকে ব্যবসা প্রতিষ্ঠানটা এবং বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা যাচ্ছি ব্যবসা প্রতিষ্ঠানের দিকে।
আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ।
আসসালামু আলাইকুম নাসির ভাই, আপনাকে যে Hadia Foundation এই মুহূর্তে দোকানটা করে দিল এবং আপনার মনে হয় কি যে দোকান পেয়ে আপনার কাছে কেমন লাগছে?
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকুর। যারা আমার এই প্রতিষ্ঠান দিয়েছে আল্লাহ দরবারে দোয়া করি, যারা আরও পয়সা আল্লাহ বানায় দেখ আল্লাহ তাদেরকে আরও পয়সা আল্লাহ ব্যবস্থা করে দেখ, এটাই আল্লাহর কাছে কামনা করি। যারা দিছে তাদেরকে ধন্যবাদ। আর আমি এদেরকে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবো ইনশাল্লাহ, যার ব্যবসা পরিচালনা ঠিকমতো হয়। আপনারা দোয়া করবেন সবাই মিলে আমাদেরকে দোয়া করবেন ব্যবসাটা টিকিয়ে রাখতে পারি ইনশাল্লাহ, আল্লাহর কাছে কামনা করি এটাই।
ধন্যবাদ। সম্মানিত সুধী, আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন Hadia Foundation এর সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং দাতা সদস্য জনাব ইউসুফ হৃদয় ভাই। ইউসুফ হৃদয় ভাই, আপনি প্রবাস থেকে অনেক সময় আমাদেরকে দান করে যাচ্ছেন এবং রীতিমতো আমরা আমরা সবসময় পাশে পাই। এই ধরনের কাজ আপনার কাছে কেমন লাগছে?
আমি ধন্যবাদ জানাই Hadia Foundation এর সভাপতি সজীবকে এবং কি তোমাদের সবাইকে। আমার এই তোমাদের এই দান এবং কি ঘর করে দিচ্ছ, এই যে একটা দোকান করে দিচ্ছ, আমার আসলে এটা অনেক ভালো লাগে, দোয়া করি।
এই জিনিসটা সবসময় তোমরা অব্যাহত রাখবা, আর অবশ্যই আমি তোমাদের পাশে থাকবো সবসময়।
অনেক অনেক শুক্রিয়া। আর আরেকটা কথা বলতে চাই যে প্রবাসীরা অনেক সময় নিজের কষ্টের টাকা দেয়, হয়তো অনেক সময় মনে খুঁত থেকে যায় যে তার দানটা আসলে এক্সাক্ট যে জায়গাটায় পৌঁছানোর কথা সেই জায়গাটা যাচ্ছে কিনা। আপনি এসে যে সরজমিনের ব্যাপারটা উপলব্ধি করলেন, কেমন লাগছে?
আমার আসলে নিজের কাছে অনেক অনুপ্রেরণা জাগতেছে এবং কি অনেক ভালো লাগতেছে। তো দেখার পরে আরও বেশি উৎসাহিত লাগতেছে না, এই হাদিয়া ফাউন্ডেশনে দান করাটা কিন্তু কোনো খারাপ পর্যায়ে যায় নাই, ভালো কাজে যাইতেছে এবং কি গরিবের কাজে লাগতেছে, উপকার হচ্ছে। এটা দোয়া করে সবসময় অব্যাহত রাখবা এটাই
ধন্যবাদ আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হওয়ার জন্য।
ইনশাল্লাহ। Thank you, তোমাদেরকে ধন্যবাদ।
আল্লাহ মাহমুদ মাওলা, হাদিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আল্লাহ একটি অসহায় মানুষকে আল্লাহ আপনার হাবিবের সবচাইতে আল্লাহ আদর্শ ব্যবসা প্রতিষ্ঠান, আল্লাহ উনি ইচ্ছা করলে ওনার কিছু টাকা দিলে উনি খুঁজেই খাইতে পারতেন, কিন্তু তা না করে এই অসহায় মানুষটাকে পাশে হাদিয়া ফাউন্ডেশন দাঁড়িয়ে একটি ব্যবসা প্রতিষ্ঠান করে দিয়েছেন। আল্লাহ হাদিয়া ফাউন্ডেশনের এই মহৎ উদ্যোগকে আপনার দরবারে কবুল করে না। আল্লাহ উনি যে এই ব্যবসা দিয়েছেন, আল্লাহ এই ব্যবসার মাধ্যমে ওনার পরিবারের রিজিকের ব্যবস্থা আপনি করে দাও আল্লাহ। আল্লাহ উনি যেন হালাল ভাবে ব্যবসা করতে পারে সেই তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ ওনার ব্যবসা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের মধ্যে আপনার খাস রহমত ও বরকত দান করে দাও আল্লাহ। আল্লাহ হাদিয়া ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছে আল্লাহ তাদের উদ্যোগে আপনার আরশ আজিমে কবুল আর মঞ্জুর করে নাও, আরো মহৎ মহৎ উদ্যোগ গ্রহণ করার তৌফিক দান করে দাও আল্লাহ। সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাস উপলক্ষে করে আল্লাহ বিশাল পরিকল্পনা গরিব অসহায় মানুষদেরকে ইফতারের ব্যবস্থা করে দিবে আল্লাহ। সেই ইফতারের সামগ্রী দেওয়ার লক্ষ্যে আল্লাহ এই এলাকার মানুষকে তাদের পাশে দাঁড়াবার তৌফিক দান করে দিও আল্লাহ। প্রবাসী ভাইদেরকে তাদের পাশে দাঁড়াবার তৌফিক দান করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে এই হাদিয়া ফাউন্ডেশনে বিশেষ করে প্রবাসী ভাইয়েরা তাদের অক্লান্ত পরিশ্রমের টাকা এখানে দিতেছে গরিব দুঃখী অসহায় মানুষকে। আল্লাহ বিভিন্ন প্রতিষ্ঠানে এতিম অসহায় ছাত্রদেরকে কোরআন শরীফ দিতেছে আল্লাহ, বই বিতরণ করতেছে আল্লাহ। এই যারা প্রবাস থেকে এই কষ্টগুলো করতেছে আল্লাহ তাদের কামাই রোজগারের বরকত দান করে আল্লাহ। তাদের প্রবাসের সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আপনি উদ্ধার করে দেন আল্লাহ। আল্লাহ আর বিশেষ করে অনেক অসহায় মানুষকে ঘর করে দিয়েছে আল্লাহ, যাদের ঘরে থাকার ব্যবস্থা ছিল না আল্লাহ সেই ব্যবস্থা আপনি এই হাদিয়া ফাউন্ডেশনের মাধ্যমে করে দিয়েছে আল্লাহ। আপনার রহমত তাদের প্রতি আরো দান করেন, আপনারা যেন আরো বেশি বেশি এই মহৎ উদ্যোগগুলো নিতে পারে সেই তৌফিক দান করে আল্লাহ। পরিশেষে আমরা যতগুলো মানুষ এখানে উপস্থিত হয়েছে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের অপরাধগুলো ক্ষমা করে দাও আল্লাহ। এই ব্যবসা প্রতিষ্ঠানকে আপনার দরবারে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন নূর আরশি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
Hadia Foundation একটি দিনী সেবায় নিয়োজিত প্রতিষ্ঠান।